বগুড়ার রাস্তার দুই পাশে রোপণ করা হচ্ছে শত শত তাল গাছ। এতে রাস্তার শোভা বর্ধনের পাশাপাশি কমবে বজ্রপাতের মৃত্যুর হার। শুধু রোপণ নয়, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ ভূমিকা রাখবে বলে বলছে সংশ্লিষ্টরা।
বাংলাদেশ নয়, পৃথিবীর আরও দুই একটা দেশে আমি সফর করছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখছি রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর করে তাল গাছ লাগানো আছে। সে ঘন ঘন বজ্রপাত হচ্ছে, এ কারণে সরকারিভাবে নির্দেশ আছে যে আপনারা নিজ নিজ এলাকায় আপনাদের স্ব উদ্যোগে তাল গাছ লাগান। এই কারণে আমার গ্রামের লোকজন এবং চাঁদপুরের লোকজন, দুই গ্রামের মাঝখানে যেহেতু রাস্তা, আমি দুই গ্রামের মাতবরদের ডাকে পরামর্শ করে আমি এই উদ্যোগটা নিয়েছিলাম।
তাল গাছের চারা প্রায় 250-300-র মতো আমি চারা দিছি। বিল্ডিং টিল্ডিং দেওয়া লাগে, সেই বিল্ডিংয়ে ফার্স্ট ক্লাস ইয়া হয়, আপনার তীর হয়, আবার বাটাম হয়, এগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস। আর লাস্টিং বহুদিন, মানুষের ফলও খাবে এবং সুবিধা পাবে, প্রজন্মগুলা সুবিধা।
আমরা লাগাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্ম যেন দেখতে পারে যে এই তাল গাছ লাগানোর পরে পরবর্তীতে এই রাস্তাটা অনেক সৌন্দর্য এবং এলাকার অনেক ভারসাম্য বজায় রাখবে এবং প্রকৃতিতে এই গ্রাম ভরপুর হবে এবং এই শেরপুর উপজেলা এই শুবলি গ্রাম একটা অন্যতম গ্রাম হিসেবে গণ্য হবে।
ইটভাটার জ্বালানি, ঘর তৈরির উপকরণ কিংবা সনাতন নৌকা বিভিন্ন কারণে বছরের পর বছর দেশ জুড়ে কমেছে তালগাছের সংখ্যা। বাস্তুতন্ত্রের ভারসাম্যহীনতা ও জলবায়ু পরিবর্তনের কারণে আশঙ্কাজনকভাবে বেড়েছে বজ্রপাত ও প্রাণহানি বিরূপ প্রভাব পড়ছে প্রাণ প্রকৃতিতে। পরিস্থিতি উন্নয়নে খানপুর ইউনিয়নের শুবলি থেকে চাঁদপুর পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়ে তালগাছ রোপণের উদ্যোগ। একসময় দেখা যেত তালগাছে বাবুই পাখির বাসা। কালের পরিবর্তনে গাছ না থাকায় আর দেখা যায় না। গাছগুলো বড় হলে পাখিরা নিরাপদ আশ্রয় পাবে এবং এলাকায় সুন্দর পরিবেশ সৃষ্টি হবে।
শুবলি গ্রামবাসী তাল গাছটা লাগাচ্ছি বেসিক্যালি হচ্ছে আমাদের এই রাস্তার সৌন্দর্য প্লাস বজ্রপাত থেকে বজ্রপাত নিরোধক হিসেবে কাজ করে তাল গাছ। এটার জন্য আমরা এই তাল গাছগুলোর বীজ রোপণ করছি। আমরা মোটামুটি 2 কিলোমিটার রাস্তা রোপণ করে ফেলেছি।
কালের বিবর্তনে আসলেই তাল গাছগুলো হারিয়ে যাচ্ছে। সে বিধায় সেই তাল গাছের সৌন্দর্য এবং রাস্তার সৌন্দর্য বৃদ্ধির জন্যে আমরা আজ শুবলি গ্রামে সবাই মিলে এই তাল গাছের চারা রোপণ করার জন্য উদ্যোগ নিয়েছি।
তাল গাছ হারিয়ে যাচ্ছে বিধায় আমরা তালের গাছ আবারও নতুন করে গাড়িয়ে দিচ্ছি।
ভাবে 30 ফিট পর পর সুন্দর করে লাইন করে গাছটা কাটছি, এই জন্যই যে আসলে আমাদের দুইটা গ্রাম যে আছে, দুইটা গ্রামের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য এবং প্লাস দুই রাস্তার সৌন্দর্য হবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করবে।
তাল গাছ দিয়ে আমরা তালের পিঠে খাই, তালের পিঠের পরে আরো গাছের দিয়ে তীর হয়, তীর দিয়ে ঘরের অনেক কাজ হয়।
কালের পরিবর্তনে তাল গাছ তো আমাদের বাংলাদেশ থেকে হারিয়ে গেছে। আমাদের এই উদ্যোগটা নেওয়া জরুরি হয়ে গেছে, কারণ গাছ লাগানো আমার খুব একটা শখের বিষয়।
আমাদের ছায়া এবং ফল আমরা দুটোই পাবো।
যে প্রজন্ম জানি বুঝতে পারে যে তাল গাছ একটা কি জিনিস আসিল, সেই যে প্রজন্মগুলা জানি এরা বুঝতে পারে। আর এই ফলটা আসলে ভালো, পুষ্টিকর আচার ভিতরে অনেক পুষ্টি আচার ভিতরে ভালো লাগে এবং আমাদের পিঠা পার্বণে এই তাল মানুষ আমরা খায় থাকি। এই উদ্যোগে আমি আবার গাছগুলারও দামি।
আব্দুল ওয়াদুদ, নিজস্ব প্রতিবেদক।